অকাল মৃত্যু কখনোই কাম্য নয়, বিশেষ করে কোনো ধর্মীয় স্থানে। কিন্তু বিগত সাতশো বছরের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় কুম্ভমেলা বারংবার রক্তাক্ত হয়েছে। প্রাণের ঝুঁকি নিয়ে পদব্রজে অক্লান্ত পরিশ্রম করে বহু হিন্দু পুণ্যার্থীরা তাহলে কিসের টানে এই সঙ্গমে ছুটে আসেন? আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে আলোচনা করতে চলেছি সেই সমুদ্র মন্থন থেকে শুরু করে এই দু হাজার পঁচিশ পর্যন্ত চার যুগের পূর্ণাঙ্গ বিবরণ থাকছে একটি ভিডিওর মধ্যে। একজন সনাতনী হিসাবে যে বিষয়গুলির প্রতি অবগত থাকা একান্ত জরুরি। শুরু হচ্ছে আজকের পর্ব, প্রয়াগের মহাকুম্ভের আধ্যাত্মিক মাহাত্ম্য।
Bongodut Dock -Tv.
নমস্কার, আমি শুভজিৎ, আপনারা দেখছেন Bongodut Dock -Tv. মহাকুম্ভ দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হচ্ছে উত্তরপ্রদেশের এই প্রয়াগরাজে। এই কুম্ভ মেলা সূচনার পশ্চাতে হিন্দু শাস্ত্র ও পুরাণে প্রথমেই যে বহুল প্রচলিত কাহিনীটি কথা উঠে আসে সেটি হলো সমুদ্র মন্থন আর অমৃত লাভের কাহিনী। দেখুন।
শ্রীমদ্ ভাগবত, বিষ্ণু পুরাণ, মহাভারত, স্কন্দ পুরাণ প্রভৃতি শাস্ত্রে নানাভাবে দেবতাদের অমৃত প্রাপ্তির কাহিনী বর্ণিত হয়েছে, যার মধ্যে বহুল প্রচলিত উপাখ্যানটি হল, একবার দেবরাজ ইন্দ্র প্রবল কামতাড়িত হয়ে পুষ্পভদ্রা নদীর তীরে গিয়ে প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করছিলেন। সে সময় সেখানে একাকী ছিলেন অসামান্য রূপ ও সৌন্দর্যের অধিকারিণী রম্ভা, যাকে দেখা মাত্র কামাতুর ইন্দ্রদেব তার গোপন বাসনা ব্যক্ত করলেন। এরপর রম্ভার প্রেমে বিমোহিত ইন্দ্রদেব সেই নদী পার্শ্বস্থ অরণ্য মধ্যেই যুগলে অবস্থান করতে লাগলেন। একদিন দুর্বাসা মুনি তার বিশাল শিষ্যবাহিনী নিয়ে বৈকুণ্ঠ ধাম থেকে কৈলাসে যাচ্ছিলেন মহাদেবের দর্শনে। বৈকুণ্ঠ ধামে থাকাকালীন ভগবান বিষ্ণু দুর্বাসার হাতে একটি পরিজাত ফুল দিয়ে আশীর্বাদ করে বলেছিলেন, এই ফুলটি আপনাকে দিলাম, যার কাছে এটি থাকবে সে সর্বকর্মে বিজয় পাবেন, আর স্বয়ং লক্ষ্মী দেবী তার কাছে সদা বিরাজ করবেন। এহেন দিব্য ফুলটি পেয়ে দুর্বাসা মুনি একদিকে যেমন আনন্দিত হলেন, অপরদিকে তিনি ভাবলেন, আমি একজন সর্বত্যাগী ঋষি, এ দিব্য ফুলের আমার কি প্রয়োজন? আর ঠিক সেই সময় তিনি পুষ্পভদ্রা নদীর তীরে দেবরাজ ইন্দ্রকে দেখে সেই ফুলটি তার হাতেই অর্পণ করে কৈলাসের পথে যাত্রা শুরু করলেন।
কিন্তু ইন্দ্রদেব তখন রম্ভার প্রেমে এমনই অন্ধ হয়েছিলেন, সেই দিব্য পুষ্পটির গুরুত্ব উপলব্ধি না করে সেটি তার বাহন ঐরাবতের মাথায় রেখে দিলেন। পশুর কি বুদ্ধি আছে! তৎক্ষণাৎ ঐরাবত ফুলটি মাথা থেকে মাটিতে ফেলে পায়ে পিষে দিল। খেয়ালবশত পিছনে ফিরে দুর্বাসা মুনি দেখলেন শ্রী বিষ্ণুর দেওয়া সেই দিব্য ফুলটির করুণ দশা। রুদ্র অংশজাত দুর্বাসা মুনির ভীষণ রাগ হল। তিনি অগ্নিমূর্তি ধারণ করে ইন্দ্রকে অভিশাপ দিলেন, হে ইন্দ্রদেব, তুমি হলে দেবতাদের রাজা। আমি অভিশাপ দিলাম, আজ থেকে তোমার সমস্ত বৈভব নষ্ট হয়ে যাবে। তুমি হবে লক্ষ্মীহীন, আর তোমার এই নির্বুদ্ধিতার ফল ভোগ করবে সমস্ত দেবকুল। দুর্বাসা মুনির অভিশাপ ফলে গেল। অসুরদের সাথে যুদ্ধে কমজোর দেবতারা নানাভাবে পরাজিত হতে লাগল। এমন পরিস্থিতিতে পিতামহ ব্রহ্মা দেবতাদের উপদেশ দিলেন, তোমরা অসুরদেরকে সঙ্গে নিয়ে সমুদ্র মন্থন করো, কারণ এ কার্য দেবকুলের একার পক্ষে সম্ভব নয়। একমাত্র সমুদ্র মন্থনে যে অমৃত পাওয়া যাবে, সেই অমৃত পান করলেই দেবতারা তাদের হৃত শক্তি আর বৈভব ফিরে পাবে, লাভ করবেন অমরত্ব। এরপর দেবতা আর অসুরদের মধ্যে সন্ধি হল। সমুদ্র মন্থন করে অমৃত সহ যা যা পাওয়া যাবে তা দুপক্ষের মধ্যে সমান ভাগ হবে। পরিকল্পনা মতো মন্দার পর্বতকে আনা হলো মন্থন দণ্ড হিসাবে, আর বাসুকী নাগ হল ওই মন্থন দণ্ডের দড়ি। নাগের লেজের দিকটা ধরলেন দেবতারা আর মুখের দিকটা অসুরেরা। শুরু হলো সমুদ্র মন্থন। একে একে উঠে এলো চোদ্দটি নানান ঐশী সম্পদ, যার মধ্যে অন্যতম হল অমৃত। সমুদ্র মন্থন হেতু উৎপন্ন হলাহল বিষ যখন মহাদেব পান করছিলেন, ঠিক সেই সুযোগে গুরু বৃহস্পতির নির্দেশে ইন্দ্রপুত্র জয়ন্ত অমৃত কলস নিয়ে পালিয়ে যেতে গেলে দৈত্যগুরু শুক্রাচার্য দেখে ফেলেন, আর তৎক্ষণাৎ তিনি অসুরদেরকে নির্দেশ দেন, ওই দেখো, জয়ন্ত অমৃত কুম্ভ নিয়ে চলে যাচ্ছে, যেভাবেই হোক ওর কাছ থেকে অমৃত কুম্ভটি উদ্ধার করো।
এরপর দৈত্যরা বারো দিন ধরে জয়ন্তর পিছনে দৌড়েছে, ইহলোকের হিসাবে যা বারো বছরের সমান। এমন পরিস্থিতিতে অমৃত কলস থেকে বারো ফোঁটা অমৃত বিশ্ব ব্রহ্মাণ্ডের বারোটি স্থানে পড়েছিল, যার মধ্যে ছিল দেবলোকের আটটি স্থান আর পৃথিবীর চারটি স্থানে। ধরিত্রীর বুকে যে চারটি স্থানে অমৃত পড়েছিল সেগুলি হল হরিদ্বারের গঙ্গাবক্ষে, প্রয়াগের ত্রিবেণী সঙ্গমে, যেখানে গঙ্গা, যমুনা আর সরস্বতী নদী এসে মিশেছে, উজ্জয়িনীর শিপ্রা নদীতে আর নাসিকের গোদাবরী নদীতে। সেই থেকেই এই চারটি স্থানে কুম্ভ মেলার আয়োজন করা হয়। বন্ধুরা, গল্পের গুরুত্বপূর্ণ অংশ এখনও কিন্তু বাকি রয়েছে, যা আপনাদের জানা একান্ত জরুরি।
সাধারণভাবে কুম্ভ কথার অর্থ হলো কলস, কিন্তু এই সাধারণ কথাটি কিভাবে হয়ে উঠল বিশ্বের সবচেয়ে বড় ধর্ম আর সংস্কৃতির প্রতীক, তা জানতে আমাদের ডুব দিতে হবে এর আধ্যাত্মিক রহস্যের অন্তরালে লুকিয়ে থাকা বৈজ্ঞানিক সত্যতার গভীরে।
সাধারণ অর্থে কুম্ভ বলতে বোঝায় কলস, কিন্তু এই কলস বা কুম্ভ কথাটি কিভাবে হয়ে উঠল বিশ্বের সবচেয়ে বড় এক ধর্মীয় মিলন উৎসবের নাম? আসুন বিষয়টা ভালো করে জেনে নেওয়া যাক। কুম্ভ বা কলস হলো এমন একটি পাত্র যেখানে সম বা অসম বিভিন্ন গোত্রীয় তরলের মিশ্রণ একত্রে ধারণ করে রাখা যায়। অপরদিকে নির্দিষ্ট কোনো স্থানে বিশেষ কোনো উপলক্ষে বহু সংখ্যক মানুষের কলসের ওই তরলের মতো একত্রে সমাবেশ বা মিলনকেই বলা হয় মেলা। ইউনেস্কোর বিচারে বিশ্বের সবচেয়ে বড় মেলা হলো এই কুম্ভ মেলা, যা মহাকাশ থেকে দেখা যায়। এছাড়াও এই কুম্ভ শব্দটির একটি আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে। এই কুম্ভ হলো এমনই এক আধার যার মধ্যে দেবদেবীর দিব্য উপস্থিতি মনে করা হয়। বলা হয় কুম্ভের মুখের উন্মুক্ত অংশটি বিষ্ণুময়, কণ্ঠদেশ রুদ্রময় আর বাকি অংশটি ব্রহ্মময়, যার মধ্যে রয়েছে সকল মহাসাগরের অবস্থান। আর সূক্ষ্ম বিচারে ভাবতে গেলে মানুষের শরীর হল কুম্ভস্বরূপ। গভীরভাবে বলতে গেলে মহাবিশ্বের ক্ষুদ্র সংস্করণ হল আমাদের এই মানব দেহ, যার গঠনের পাঁচটি প্রধান উপাদান হল ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম, অর্থাৎ পৃথিবী, জল, বায়ু, অগ্নি, আকাশ।
এছাড়াও মানব শরীরকে নিয়ন্ত্রণকারী প্রধান তিনটি নাড়ি হল ইড়া, পিঙ্গলা ও সুষুম্না। এই তিনটি নাড়ি হল তিনটি নদীর সমান। ইড়া হল গঙ্গা, পিঙ্গলা হল যমুনা আর সুষুম্না হল সরস্বতী। ঠিক যেমনভাবে প্রয়াগে উক্ত তিনটি নদী একত্রে মিশে যেমন গড়ে তুলেছে পূর্ণক্ষেত্র মহাত্রিবেণী সঙ্গম, যেখানে অনুষ্ঠিত হচ্ছে কুম্ভ মেলা, তেমনি ভুললে হবে না মানবদেহ হল সবথেকে বড় মিলনক্ষেত্র। স্বামী বিবেকানন্দের মতে ভারতের আধ্যাত্মিক চেতনার ক্ষুদ্র সংস্করণ হল এই কুম্ভ মেলা। আসুন এবার জেনে নেওয়া যাক অঙ্কের হিসাবে আর জ্যোতিষশাস্ত্র মতে কুম্ভ কয় প্রকার আর ভারতের কোথায় কোথায় এই মেলা অনুষ্ঠিত হয়। কুম্ভ মেলা সাধারণত তিন প্রকার। এক, পূর্ণকুম্ভ, যা অনুষ্ঠিত হয় একশো চুয়াল্লিশ বছর অন্তর। দুই, মহাকুম্ভ, যা অনুষ্ঠিত হয় বারো বছর অন্তর। তিন, অর্ধকুম্ভ, যা অনুষ্ঠিত হয় তিন বছর অন্তর। এই কুম্ভ মেলার নির্ঘণ্ট বিক্রমাব্দ বা বিক্রম সংবৎ অনুসারে প্রস্তুত করা হয়। অপরদিকে অসুরদের হাত থেকে অমৃত রক্ষার ক্ষেত্রে বৃহস্পতি, শনি আর চন্দ্র বিশেষ রূপে সাহায্য করেছিল। তাই কুম্ভযোগের স্থান ও কাল নির্ণয়ের ক্ষেত্রে এই তিনটি গ্রহের অবস্থানকে বিশেষভাবে বিচার করা হয়। দু হাজার পঁচিশের মহাকুম্ভ মেলা শুরু হয়েছে তেরোই জানুয়ারি থেকে, চলবে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত। এর মধ্যে রয়েছে মোট ছটি শাহী স্নান। আর এই শাহী স্নানের শ্রেষ্ঠ সময় হল ভোর তিনটে চৌত্রিশ মিনিট থেকে বিকেল পাঁচটা আটচল্লিশ মিনিটের মধ্যে।
হিন্দু শাস্ত্র ও বিভিন্ন পুরাণে এই সমুদ্র মন্থনের কাহিনীটির উল্লেখ পাওয়া গেলেও আজ থেকে কত বছর আগে এই কুম্ভ মেলার সূচনা হয়েছিল তার কিন্তু কোনো ঐতিহাসিক প্রমাণ পাওয়া যাচ্ছে না। আর এই প্রসঙ্গে এই কুম্ভ মেলার প্রাচীনত্ব বিষয়ে পণ্ডিতেরা কি বলছে দেখুন।
বিশ্বের সবচেয়ে প্রাচীন এই কুম্ভ মেলা কবে প্রথম শুরু হয়েছিল তার কোনো সদুত্তর কোনো ঐতিহাসিক তথা শাস্ত্রগ্রন্থ থেকে আজও পাওয়া যায়নি। তথাপি ঋগ্বেদ ও বিভিন্ন পুরাণে বিশেষ তিথিতে পবিত্র নদীতে স্নান করার রীতি যুগ যুগ ধরে চলে আসছে। বিভিন্ন প্রাচীন ঐতিহাসিক গ্রন্থে মাঘ মেলা বা প্রয়াগ স্নানের উল্লেখ পাওয়া গেছে, যা ছিল আসলে কুম্ভ মেলার নামান্তর।
হিন্দু শাস্ত্রে চারটি যুগের নাম পাওয়া যায়: সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। পণ্ডিত মহলের একাংশের অভিমত, সত্যযুগেই সমুদ্র মন্থন এবং কুম্ভমেলার প্রচলন হয়। কিন্তু যুক্তিতে এই মতবাদ অনেকেই অস্বীকার করেন। এরপর ত্রেতা যুগে এলেন বিষ্ণুবতার রামচন্দ্র। রামায়ণে সমুদ্র মন্থনের বর্ণনা পাওয়া গেলেও কুম্ভ মেলার কোনো উল্লেখ নেই। এরপর এলো দ্বাপর যুগ। নারায়ণ আবির্ভূত হলেন কৃষ্ণ আর বলরাম রূপে। এই যুগেই সম্পন্ন হল ধর্ম আর অধর্মের সংঘাত, কুরুক্ষেত্রের যুদ্ধ। রচিত হল মহাভারত। কিন্তু এই মহাকাব্যে সমুদ্র মন্থনের কোনো উল্লেখ পাওয়া যাচ্ছে না। অতএব দ্বাপরে যে সমুদ্র মন্থন বা কুম্ভমেলা অনুষ্ঠিত হয়নি, একথা বহু গবেষক দাবি করে থাকেন। অবশেষে এলো কলিযুগ। অনেকের মতে হিন্দু ধর্মকে একত্রিত করার জন্য জগৎগুরু শঙ্করাচার্য এই কুম্ভ মেলার প্রচলন করেছিলেন। চীনা পরিব্রাজক হুয়েনসাংয়ের লেখা সি ইউকি গ্রন্থে ছশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে প্রয়াগে অনুষ্ঠিত কুম্ভ মেলার একটি সুন্দর বর্ণনা পাওয়া যায়। জানা যায়, পুষ্যভূতি বংশের রাজা সম্রাট হর্ষবর্ধন সে সময় শিলাদিত্য নাম নিয়ে সমগ্র উত্তর ভারতে রাজত্ব করছিলেন। এক হাজার তিনশো একাশি বছর আগের হুয়েনসাংয়ের বিবরণ থেকে জানা যায়, ধনী দরিদ্র রাজা মহারাজা সকলেই এই মেলায় যোগ দিতেন। আর সম্রাট হর্ষবর্ধন তার রাজকোষের দ্বার উন্মুক্ত করে এই কুম্ভ মেলায় সাধু সন্তদের মধ্যে তার সমস্ত অর্থ বিলিয়ে দিয়েছিলেন। উক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে সহজেই অনুমান করা যায়, বিশ্বের বৃহত্তম তথা প্রাচীনতম মেলা হল এই কুম্ভ মেলা।
একবিংশ শতাব্দীর মহামিলন উৎসব এই কুম্ভ মেলা বারবার রক্তাক্ত হয়েছে, কখনো প্রশাসনের গাফিলতিতে, কখনো ধর্মীয় গোষ্ঠীদ্বন্দ্ব। এতে করে কলঙ্কিত হয়েছে এই কুম্ভ মেলার গরিমা। ইতিহাস তার নীরব সাক্ষী।
সনাতন হিন্দু ধর্মের গৌরব প্রাচীন এই কুম্ভ মেলা বারংবার রক্তাক্ত হয়েছে, ইতিহাস তার সাক্ষী। তেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে গজনীর সুলতান হিন্দু বিদ্বেষী তৈমুর লং দিল্লি আক্রমণ করে ফেরার পথে হরিদ্বারের কুম্ভ মেলাতে কয়েক হাজার নিরীহ সাধু ও পুণ্যার্থীদেরকে হত্যা করেছিল।
সতেরোশো ষাট খ্রিস্টাব্দে হরিদ্বারের শাহী স্নানের দিন শৈব ও বৈষ্ণব সম্প্রদায়ের মধ্যে কে প্রথম স্নান করবে তা নিয়ে যে প্রবল সংঘর্ষ বেঁধেছিল, তাতে এক হাজার আটশো জন সন্ন্যাসীর মৃত্যু ঘটেছিল। এই ঘটনাকে প্রখ্যাত লেখক তথা দার্শনিক নীরদ সি চৌধুরী তাঁর হিন্দুইজম গ্রন্থে হিন্দু ধর্মের গোষ্ঠীগত দ্বন্দ্বের চূড়ান্ত উদাহরণ বলে উল্লেখ করেছেন। এরপর উনিশশো চুয়ান্ন সালের তেসরা ফেব্রুয়ারি ত্রিবেণী রোডের উপর ছত্রভঙ্গ জনতার বিশৃঙ্খলতার কারণে পদপৃষ্ঠ হয়ে মারা গেলেন তিনশো একুশ জন পুণ্যার্থী। এছাড়াও উনিশশো ছিয়াশি সালে হরিদ্বারের পূর্ণকুম্ভতে ভিআইপিদের উপস্থিতির কারণে ঘটে গিয়েছিল মর্মান্তিক এক দুর্ঘটনা। সেবার মারা গেল প্রায় দুশো জন পুণ্যার্থী। এরপর একে একে উনিশশো আটানব্বই সাল, দু হাজার দশ সাল, দু হাজার একুশ সাল প্রত্যেকবারই কুম্ভ মেলায় নানাভাবে দুর্ঘটনার বহু দৃষ্টান্ত পাওয়া যায়। আর এই বছর দু হাজার পঁচিশের মহাকুম্ভতেও ঘটে গেল চরম দুর্ঘটনা। উনতিরিশে জানুয়ারি মৌনী অমাবস্যার শাহী স্নানের দিন সঙ্গমস্থলে এসেছিলেন প্রায় দশ কোটি মানুষ। আর সেখানেই প্রশাসনের গাফিলতিতে পদপিষ্ট হয়ে মারা গেলেন তিরিশ জন পুণ্যার্থী। আর বেসরকারি হিসাবে এই মৃত্যুর সংখ্যা আরও অনেক বেশি।
लोग नीचे गिर गए, बहुत सारा भीड़, कंट्रोल नहीं हुआ ऐसा।
अरे हम लोग संगम नहाने गए थे, सात लोग थे, तो भीड़ का इतना दबाव पड़ा।
বন্ধুরা, একশো চুয়াল্লিশ বছর পর আবার এই প্রয়াগে অনুষ্ঠিত হবে মহাকুম্ভ মেলা। তখন আমি, আপনি, এখানে উপস্থিত প্রত্যেকটা মানুষ কেউ কিন্তু আর জীবিত থাকবো না। তাই সেই সুদূর কলকাতা থেকে আটশো আঠাশ কিলোমিটার পথ অতিক্রম করে, সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করে চলে এসেছি এই মহামিলন, এই মহাধর্মীয় উৎসবকে উদযাপন করতে। আসুন এবার জেনে নেওয়া যাক এই কুম্ভ মেলার স্থান ও স্নানের মাহাত্ম্য।
প্রয়াগের এই কুম্ভ মেলার স্থান ও স্নানের অপরিসীম মাহাত্ম্যের কথা না জেনেই এখনো পর্যন্ত প্রায় তিরিশ কোটি মানুষ এখানে স্নান করে গেছেন। আর মেলার শেষ পর্যন্ত এই সংখ্যা গিয়ে দাঁড়াবে প্রায় পঁয়তাল্লিশ কোটি। কিন্তু বিশ্বের সকল সনাতনী হিন্দুদের কাছে এই প্রয়াগের স্থান ও স্নানের গুরুত্ব উপলব্ধি করা কতটা জরুরি, আসুন এবার জেনে নেওয়া যাক। বলা হয় এই কুম্ভযোগ হল চতুর্বর্গ ফলদায়ী। এই মহাযোগে সঙ্গমের গঙ্গায় স্নান করলে ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ লাভ হয়ে থাকে।
দুই, এই মহামিলন মেলায় আগত ব্রহ্মজ্ঞ পুরুষ, সিদ্ধ পুরুষ ও প্রচুর সাধু সন্ন্যাসীর চাক্ষুষ দর্শন লাভ সম্ভব হয়, যার আধ্যাত্মিক গুরুত্ব অপরিসীম। বিভিন্ন পুরাণ মতে এই মহাকুম্ভযোগে তীর্থরাজ প্রয়াগে অবস্থিত জাগ্রত দেবদেবীদের দর্শন, যা ইহকাল ও পরকালের পাথেয় হয়ে যায়। বলা হয় প্রায় পাঁচ যোজন বিস্তৃত এই প্রয়াগে প্রবেশের সঙ্গে সঙ্গেই নাকি পুণ্যার্থীর অশ্বমেধ যজ্ঞের সমান ফলপ্রাপ্তি ঘটে। অপরদিকে হিন্দু সনাতনীরা বিশ্বাস করেন প্রয়াগ তীর্থে দেহত্যাগ করলে সে জীবাত্মার ব্রহ্মলোক প্রাপ্তি হয়, আর প্রয়াগের ত্রিবেণী সঙ্গমে স্নান করলে পিতৃপুরুষের ঊর্ধ্বগতি প্রাপ্তি ঘটে। ভগবান শ্রী রামকৃষ্ণ মথুরবাবুর সঙ্গে আঠেরোশো তেষট্টি ও আঠেরোশো আটষট্টি খ্রিস্টাব্দে দুবার প্রয়াগে এসে গঙ্গা যমুনার সঙ্গমে স্নান ও তিন রাত্রি এখানে অবস্থান করেছিলেন। এরপর ঠাকুরের প্রয়াণের পর মা সারদা দেবী ঠাকুরের অবশিষ্ট কেশ প্রয়াগের সঙ্গমে বিসর্জন দেওয়ার সময় অনুভব করেছিলেন জীবন্ত এই তীর্থে মা গঙ্গার উপস্থিতি। জীব তার অনন্তকালের মধ্যে যদি কোনো একবার এই তীর্থ দর্শন, স্পর্শন, অবগাহন, পূজাদান ও সংকল্প করে থাকেন, তাহলে সে জীবাত্মার মোক্ষ প্রাপ্তি ঘটে।
বন্ধুরা, দু হাজার পঁচিশের এই কুম্ভ মেলায় আমি শুধুমাত্র পুণ্য স্নানের জন্য আসিনি। এতদিন বইয়ের পাতায় পড়েছি ভারতবর্ষ হলো এমন একটি দেশ যাকে বলা হয় বৈচিত্র্যের মধ্যে ঐক্য, আর সেই সত্যতা উপলব্ধি করলাম এই কুম্ভ মেলায় এসে। এছাড়াও বলা হয় প্রয়াগের এই সঙ্গমে প্রয়াগের এই সঙ্গমে স্নান করলে নাকি জীবনের সমস্ত পাপ ধুয়ে যায়। আর এই সত্যতা, এই বিশ্বাস কতটা সত্যি সে বিষয়ে একটি অসাধারণ পর্ব নিয়ে শীঘ্রই আসছি আগামী ভিডিওতে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।